1 2 3 4 5 6, যাক পুরো টাকা গুনলাম না দর্শক। আমাদের 15,500 টাকার যে মেশিনটি, এটি কিন্তু আমার এই প্রিয় ভাই অলরেডি পারচেস করে নিয়েছে। দেখতে পাচ্ছেন AL7800 যে মডেল, এটি কিন্তু কিছুক্ষণ আগে আমাদের ফেসবুক পেজে একটা লাইভ হয়েছে, আপনারা দেখেছেন। এটা ওই ভাইয়ের দেখা দেখি ভাইও উৎসাহিত হয়েছে। তবে ওই ভাইয়ের আগে সে আসছিল, সে আস্থা করতে পারছিল না। পরবর্তীতে আরো দু একটা দোকান দেখে ধারণা নিয়ে তারপর আবার এসেছে। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে এসেছেন?
কুমিল্লা 14 গ্রাম থেকে আসছি।
কুমিল্লা 14 গ্রাম থেকে। কি নাম আপনার?
আমার নাম কাজী হান্নান।
কাজী হান্নান সাহেব। এজেন্ট ব্যাংকিং এর ব্যবসা হয়তো।
না না, আমাদের দোকানে মুদি মালের দোকান।
আচ্ছা, ব্যবসায়িক পারপাসে নিচ্ছে টাকা গোনার মেশিন। আচ্ছা মুরব্বী, আমি জানতে চাই, আপনি তো আমাদের এখানে প্রথমে এসেছেন।
না, আরো একবার আসছি, আরো একটু নিয়ে গেছি।
হ্যাঁ, এর আগে একটা নিয়েছেন, এখন আবার আরেকটা নিলেন। তো আমরা যতদূর দেখলাম এটা দামাদামি হওয়ার পরে আরেকটা দোকান আপনি, আর দোকানের নাম মেনশন করার কোনো প্রয়োজন নাই, কারণ অন্যের ক্ষতি হোক সেটা আমরা কখনোই চাই না।
জাস্টিফাই করছি, জাস্টিফাই।
আমার বিক্রি না হোক, আমি চাই আরেকজনের বিক্রি হোক। কারণ আমাদের সাহাবী বা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার বিক্রি কিনি হয়েছে, তোমার পেট ভরছে, উজোর ভরছে, তো তুমি তোমার আরেকটা ভাইকে কিভাবে সে উজোর ভরে সেই ব্যবস্থা করে দাও। তো সেই পথে আমরা চলার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি একটু বলতেন কি ধারণা পেয়ে আমাদের কাছে আবার আসলেন?
না, আমি এর আগে একবার আরেকটা নিয়ে এসেছিলাম আরো 1.5 বছর আগে।
আচ্ছা আচ্ছা
তো এখানে ওই সময় আমি জাস্টিফাই করছি, অন্যান্য দোকানগুলো ঘুরে আমি দেখলাম, আপনার কম্পেয়ারলি আমি দেখলাম আর কি কতটুকু কোথায়
আচ্ছা আচ্ছা, কম্পেয়ারলি কি দেখলেন, আমরা সেরা না তারাই সেরা?
কোয়ালিটি প্লাস প্রাইসের দিক দিয়ে কেমন জাস্টিফাই করে দেখলাম যে এখানে মোটামুটি রিজনেবল প্রাইস আছে, যার জন্য আমি আবার আজকেও আসছি।
আলহামদুলিল্লাহ,
আইসা ওনাদের এখানে প্রথম দেখলাম, আপনাদের এখানে প্রথম দেখলাম। দেখার পরে ওই মডেলের মেশিনটা অন্য জায়গাও দেখলাম, কোয়ালিটি প্লাস প্রাইস, কোয়ালিটি প্রাইস সবকিছু মিলাই দেখলাম যে এখানে তারপরে আছে আপনার বিহেভিয়ারটাও অনেক কিছু কাউন্ট করে।
কিছু ডিফারেন্স তো অবশ্যই আছে। আচ্ছা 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 আচ্ছা,
অনেক জায়গায় যদি কোনো কমও পাই হয়তো ওদের বিহেভিয়ারটা তেমন একটা আমার পছন্দ হয়নি।
পছন্দ হয় না।
যাই হোক, যার কারণে দেখা গেছে যে ওইখানে থেকে না কিনেও এখানে আইবার আইসা রিটার্ন আসি আবার কিনলাম।
আলহামদুলিল্লাহ, আর কিছু প্রাপ্তি নাই। তার মানে আপনি বলতে চাচ্ছেন আমরা সেরা, আল্লাহর হুকুমে,
সেরা আপনার না, সেরা তো আল্লাহ ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক আছে, কিন্তু সেরা যাই হোক আপনাদের এখানে বিহেভিয়ারটা অনেকটুকু অন্যদের থেকে ভালো, কম্পেয়ারলি ভালো এবং প্রাইসের দিকেও ভালো।
আল্লাহর হুকুমে আমরা সেরা। জি আলহামদুলিল্লাহ, চেষ্টা করবে, আপনি দোয়া করবেন, দোয়া করবেন মৃত্যু পর্যন্ত যাতে এটা রাখতে পারে, এটা দোয়া করবেন।
ইনশাল্লাহ ঠিক আছে।
দর্শক দেখতে পারলেন আমার এই প্রিয় ভাই, উনি আমার এখান থেকে এসে এর আগেও একটা মেশিন নিয়েছে কয়েক বছর আগের কথা, এখন আরেকটা মেশিন নিচ্ছে।
তো আশা করি
আজকে উনি এটা বলে গেছে যে অন্যদের থেকে আমাদের বিহেভিয়ার এবং আমাদের প্রাইস কমিউনিকেশন এবং প্রোডাক্ট যে কোয়ালিটি সব মিলিয়ে কিন্তু উনি খুবই ভালো পেয়েছেন। এই কারণে কিন্তু উনি টাকার দিকে না তাকিয়ে আমাদের কাছ থেকেই কিন্তু প্রোডাক্ট পারচেস করেছেন, তাই তো মুরব্বী?
হ্যাঁ হ্যাঁ সেটাই,
ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়ের, আপনাকে আর কষ্ট দিব না।
ওকে, দোয়া করবেন।
আর কুমিল্লার যারা দেখছেন তারা ভাইকে চিনেন কিনা, কারা কোত্থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, ভাইকে মেনশন করুন। আল্লাহ হাফেজ।